কিছু বলিয়ে দিচ্ছি।
হ্যান্ড ওভার হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে আমরা সবাই বাড়ি সবাই রেডি হয়ে গেছি, যেহেতু তোমাদের এতদিন ধরে বলছি যে আমাদের গাড়ি গাড়ি গাড়ি, তো আজকে হ্যাঁ মানে খালি দিনটা গোনার তালে থাকি, টাইমটা আসে না কেন, টাইম আসে না।
ও তো প্রতিদিনই বলে আর একদিন আর একদিন আর একদিন।
তো ফাইনালি আজকে সেই টাইমটা চলে এসেছে যে আমাদের গাড়ি আজকে আনতে যাচ্ছি বাড়িতে। তো এদিকে বোন রেডি, তোর কতটা খুশি?
আমি তো সেই লেভেলের খুশি, অনেক খুশি।
মা কতটা খুশি? তো আজকে মানে সেই লেভেলের খুশি আজকে।
সব থেকে বেশি খুশি তো তুই।
ওর খুশি আলাদা লেভেলের।
হ্যাঁ, আমি গান কেন কি গাড়িটা চালাবোই আমি, তার জন্য খুশিটা তো আলাদাই হবে।
বলে ছেলে মানুষের একটা ইয়ে আলাদা থাকে।
তো চলো বেশি দেরি করবো না, আমাদের ওলা চলে এসেছে, তো আমরা তাড়াতাড়ি যাই আমাদের গাড়ি ওখানে যাবো, ভিডিও টিডিও করবো, সবকিছু তোমরা দেখতে পাবো।
চলে এসছে গাড়ি, চলো।
তো চলো, আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা গাড়িতে উঠে পড়েছি, যেহেতু আমরা ওলা বুকিং করেছিলাম। আর আমার মা গানটা বন্ধ করো।
ঠাকুর কীর্তন গান আমি ঠিক আছে।
হ্যাঁ, তো এখন যেহেতু আমরা যাচ্ছি আমাদের গাড়ি আনতে, তাই তো এদিকে
শঙ্করকে বলে রেখেছি নারকেল আনতে,
ও তাই নারকেল ফাটাবে কি গাড়ির উপরে?
তোর মাথার উপর পাঠাবো।
তো চলো এখন আমরা যাই ধীরে ধীরে, তারপর তোমাদের সাথে কথা হবে। তো গরমও পড়েছে প্রচুর, তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
হ্যালো
শোরুমে চলে এসেছো, বলো তো গাড়ি কই? ওই হ্যাঁ, তো চলো এখন আমরা যেহেতু শোরুমে চলে এসেছি আর এখন বোন ওইদিকে পে করছে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ভিতরে ঢুকে নি তারপরে চলো।
বাবা, পেটের মধ্যে
এখন যেহেতু আমরা শোরুমের মধ্যে চলে এসেছি আর এখানে এসে রুটি খেলাম, খাওয়া দাওয়ার পরে এদিকে গাড়িতে ইন্স্যুরেন্স কাগজ করেছি, তারপরে তোমার সবকিছু দেখানো হচ্ছে, সেগুলো দেখছে বোন এদিকে, এদিকে সবকিছু।
সবকিছু দেখছে এখন বন্ধু বসে বসে,
আর এদিকে আমাদের গাড়ি রেডি করছে, যেটা তোমাদের পরে দেখাচ্ছি, একবারে দেখাবো পুরো গাড়িটা কি গাড়ি কি কালার সবকিছু তোমাদের সাথে শেয়ার করব।
এখন দেখানো যাবে না। ইয়েস,
তার আগে পুরো গাড়িটা একটু রেডি টেডি করে নে, না না তারপরেও পুরোপুরি রেডি টেডি করুক।
কালার তুমি বলে দিয়েছো,
আর এদিকে যে বোনটা সব কাগজ টাগজ দেখছে, দুটো আড়াইটে।
তো চলো।
তো চলো এখন আমাদের গাড়িটা রেডি হয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আলাদা লেভেলের খুশি।
ও
এই যে শঙ্কর চলে এসেছে, দেখেছো কেমন লাগছে?
সেই লাগছে আজকে গাড়ি।
সেই লাগছে। তো চলো এদিকে এখন এইমাত্র শঙ্কর এলো।
তো ক্যান্সেল করে দিলাম।
তো
দুটো অব্দি সময়
এদিকে যে মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে শোরুমদের জন্য, শোরুমদের সবাই বললাম। তো চলো আমি গাড়িটা দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো, তার আগে আমি একটু দেখি। চলো এদিকে এই যে আমাদের পাপ্পুদা চলে এসেছে, ক্যামেরা ট্যামেরা সবকিছু রেডি হয়ে গেছে। তুমি ভিডিও করছো না?
হ্যাঁ, তোমরা করো তারপরে এই দেখি আমি আগে।
ভিডিও করছো না কেন? ভিডিও করো, সবাই করো আজকে। তোমার কেমন লাগলো গাড়ি?
খুব ভালো লেগেছে, খুব ভালো।
তুমি ফার্স্ট টাইম দেখেছো, শঙ্কর তো আগে থেকেই দেখে নিয়েছে।
হ্যাঁ, আমি এর আগে এসে দেখে গেলাম, বাট ভাই প্রথমবার আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি আমার খুব ভালো লেগেছে। নেক্সন, টাটা নেক্সন স্ট্রং গাড়ি আছে, বেশ স্মার্টও আছে, ব্ল্যাক কালার,
কোন গাড়ি পছন্দ করেছিলে সেটা দেখেছো? এই সাইডে রয়েছে কার, টাটা কার, হ্যাঁ রেড কালারে।
red colour, red colour একটা।
হ্যাঁ, এদিকে যে সবকিছু রেডি হচ্ছে, এখন করা হবে রিলস, সবকিছু ভিডিও শুট কিভাবে করবে বোন এই যে সবকিছু বলিয়ে বলছে এখানে। রিমি চল বাড়ি চল, চল বাড়ি চল তাড়াতাড়ি, এখন গাড়ি নিয়ে ভাই, এখন অত ভিডিও টিডিও করে লাভ নেই, গাড়িটা নিয়ে আগে বাড়ি যাই।
তো চলো এখন আমরা যেহেতু সবকিছু ভিডিও টিডিও রিলস টিলস শুট করি, সেগুলো তোমরা দেখতে পাবে। তো চলো।
তো এখন এইদিকে সবকিছু বোঝাবুঝি হচ্ছে, মানে কাগজপত্র বোঝাচ্ছে, আমার বন্ধু মন দিয়ে বুঝছে, আলাদা লেভেলই খুশি আজকে।
তুমি জোরে জোরে কথা বলো।
না না বোঝাচ্ছে, বোঝাক, বলে না কথার মধ্যে
এখন আমরা চুরি করতে এসেছি, এখন আম পারবো, লিচু পারবো, ডাব পারবো।
চুরি করবো চুরি করবো।
যেগুলো সবকিছু বেশ বেশ এগুলো পাইনি,
এদিকে এখন বন্ধ করছে সিগনেচার। কি রে
কাশ্মীরে যাবে না, 4x4 ছাড়া যাবে না।
সাইন সাইন বিশ্বদা এখন করছে সিগনেচার, ওর নামে গাড়ি হচ্ছে ফাইনালি ফাইনালি। বন্ধু কতটা খুশি?
তো এখন যেহেতু আমার বোন সিগনেচার করছে, সইটই করছে, আর এদিকে আমাদের ড্রিম কার গাড়ি ঢেকে দিয়েছে দেখো।
কি কালার আছে কি না আছে সব পরে দেখতে পাবে।
একটু পরে এইরকম হবে, একদম ধামাকাদার হবে একটু পরে। এখন তো আপাতত ঢেকে রেখে দিয়েছে, আর বোন এদিকে সব কাগজে সই টই করে দিচ্ছে। তো চলো সই টই করে নি।
তোর হাসিটা দেখা একবার, খুশির হাসি।
হ্যাঁ সেই খুশি, সেই গাড়ি চালিয়ে বাড়ি যেতে হবে, তার থেকে বড় খুশি হচ্ছে একটা। তো চলো এখন এদিকে ভিডিও টিডিও শুট করে নিক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
ওই এখন কি গাড়ি রিভিল করবি? গাড়ি
ও Congratulation, congratulation, clap clap.
ফাইনালি গাড়ি reveal.
এটা যা যা। কংগ্রাচুলেশন।
Thank you.
কি বলছে, রেডি হয়নি মনের মতো।
মানে মাসি তুলতে পারেনি।
আমার মা বুঝতে পারেনি, দেখি দেখি।
ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ মাসি তুলতে পারছি।
এখন দেবে চাবি। ইয়ে হ্যান্ড ওভার হয়ে গেল। ও আলাদা লেভেলই খুশি, আলাদাই আলাদাই। কংগ্রাচুলেশন। এইদিকে এটা কি দিচ্ছে জানি না। তালিয়া বন্ধু আরেকবার চাবিটা দিতে বল, তাহলে ফটো ফটো নে চাবির ওইটা।
হ্যাঁ, চাবি আরেকবার দাও তো, ফটো তুলবো।
হ্যাঁ ফটো নে,
ছোট
ছোট তো ওই তোর কাছে। হ্যাঁ ওটাই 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 দেবে।
চলো আমি একটা ফটো তুলে দিচ্ছি।
হ্যাঁ শঙ্করদা ফটো তোলো, পাপ্পুদাও পারলে ফটো নিতে পারো
তুলে তুলে নি।
লম্বা করে।
দাঁড়াও বাবু, একটু সাইডে। দাদা আসবে? হ্যাঁ, এ পাশে আসো। হ্যাঁ, থাক, ওই সাইডে থাকলে হবে।
না না এদিকে থাকো, কিন্তু বিশ্বদা না ঠিক আছে। এখন এদিকে হচ্ছে ফটো, এদিকে কত কেউ রয়েছে দেখো, সবাই ফটো নিচ্ছে, সবাই ফটো নিচ্ছে, এখানে সবাই ফটো নিচ্ছে, শঙ্করদা ফটো নিচ্ছে, পাপ্পুদা ফটো নিচ্ছে, আর এদিকে মডেলরা পোজ দিচ্ছে।
এদিকে তাকাও। বাস
ইয়ে আলাগ হি লেভেল খুশি হ্যায়।
কোন দিক দিয়ে ক্যামেরা নিচ্ছি তাই তো বুঝতে পারছি না, এই দিক দিয়ে না।
তো এখন এদিকে বন্ধু করবে গাড়িতে পুজো।
তো এখন যেহেতু বোন বানাচ্ছে, স্বস্তি স্বস্তি সরি সরি।
স্বস্তিক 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 চিহ্ন এখন করবে পুজো।
তো এখন এদিকে তারপরে গাড়িটা বাইরে বের করা হবে।
ইয়েস, এত লাইট কাটছে এখানে।
আমি জিনিসটা বুঝলাম না।
এখন গাড়িতে স্বস্তিক চিহ্ন দিবে।
তোমারই তো গাড়ি, তুমি দাঁড়াও।
তোমারই তো গাড়ি, তুমি দাঁড়াও। এখন এদিকে বন্ধ করছে গাড়িতে পুজো, স্বস্তিক চিহ্ন আঁকছে। রিল পাটো এইদিকে, এইদিকে কেটে গেছে, ও কেটে যাচ্ছে। ও তোমার ক্যামেরায় বলছি, তুমি আসো এদিকে করে আসো। ইয়েস ফাইনালি ফাইনালি ফাইনালি, এই যে হচ্ছে স্বস্তিক চিহ্ন, পুজো করছে, এদিকে পুজো করছে। আয় হায়,
চলো হয়েছে
পুজো ডান।
ফাইনালি। এবার চলো তোমার এখানে একটা ফটো তুলে দিই গাড়ি।
ইঞ্জিন এই করতে বল, তুলতে বল, ওটা ফোটা ওখানেই দিয়ে দে, এখানেই ফোটা দিয়ে দে। হ্যাঁ 7টা দিবি কি 5টা? আচ্ছা এদিকে এখন
যেহেতু বোন গাড়ি চালাবে আর বোনের দু চাকার মধ্যে লেবু দিয়ে দিয়েছে, যেহেতু প্রথম ও লেবু ফাটাবে গাড়ি চালিয়ে, তো ওর জন্য লেবু টেবু সবকিছু দিয়ে দিয়েছে। আর এখন চালানোর জন্য পুরোপুরি রেডি। গাড়ি বাইরে একটু পরেই গাড়ি নিয়ে বাড়ি যেতে হবে, আলাদাই খুশি।
ইয়েস
চলো তারপর তোমাদের সাথে কথা হচ্ছে না, এটা বন্ধ করতে চলো।
বন্ধ না থাক। তো এখন বন্ধু চালাচ্ছে গাড়ি, এই নিচে চাকায় দিয়ে দিয়েছে লেবু, এখন লেবু ফাটবে। আ যাও প্রো রাইডার।
হ্যাঁ চালাতে পারে, লাইসেন্স আছে।
হ্যাঁ
পারে চালাতে, ওরম কোনো ব্যাপার না।
আরে পারে, বাট সেই লেভেলের পুরো।
না না,
এই গাড়ি তো এবার এই গাড়ির ফিচার্স পুরো আলাদা।
হ্যাঁ, সর সর সামনে থেকে।
পিকআপ অল্প দিবি, এই পিকআপ অল্প দাবাবি, অল্প।
দুজন দুদিক থেকে কেমন লাগছে? কত কত খুশি?
ফাটাফাটি, অনেক খুশি।
मनोज भैया कुछ बोलो, बहन ने इतना बड़ा अचीवमेंट किया।
बहुत खुशी भाई। मैं तो बोल रहा था मर्सिडीज लेते सीधे, मैं छोटी गाड़ी ले ली थोड़ी।
ये पहला है, शुरुआत छोटी से ही होती है।
अब मर्सिडीज लेंगी सीधे।
এদিকে রয়েছে মাসি। চলো এদিকে এখন চালাবে গাড়ি।
ওই দেখে রিমি সাইড হয়ে যাও।
ও ওইটুকুনি বিশ্বাস আছে।
না না, একটু সাইড সাইড।
ক্যামেরা সাইডে।
ও ওনাকে বলো সরে যেতে। সবুজ সবুজ ওনাকে বলো সরে যেতে একটু। হ্যাঁ
কি করছে অতটাও এখন নতুন, আরো মানে ছোট গাড়ি চালানো শিখেছে তো, হ্যান্ডেল রেঞ্জ আরো বড়।
না ঠিক আছে, লেবুটা আগে তো ফাটাক, বাকিটা বাড়ি গিয়ে মাঝে একটু পিছনে ফেলা দেবো আমরা।
আজকে ফাটাবি।
লেবুটা ফাটানোর কথা তো।
এখানে মজা ঘুরাচ্ছে। Yes, start.
আরে স্টার্ট হয়ে গই। তো Finally গাড়ি স্টার্ট করেছে, হালকা হালকা আস্তে আস্তে।
Yay! Slow, slow. Wow! Yay! Done.
চলো, লেবু ফাটিয়ে ফেলেছে Finally.
Yay!
মা ভালো লেগেছে, মা খুশি, মা মেয়ে গাড়ি চালালো, মা আজকে প্রথমবার দেখলো। তো চলো হো গিয়া।
আলাদা লেভেলে খুশি। ফাইনালি এখন চালাচ্ছে গাড়ি বিশ্বদা। ও প্রো ড্রাইভার, ও প্রো ড্রাইভার, একাই 100, একাই 100। চলো।
আমার ভিডিও, আমার ভিডিও, আমার ভিডিও, আমার গাড়ি হয়ে গেছে।
ফাইনালি ভেবেছিলাম গাড়ি আমি চালিয়ে নিয়ে যাবো, কিন্তু দাদা এসেছে, দাদাকে বললাম কলকাতাটা বাইরে করে দিতে। তারপরও হ্যাঁ এখানে অনেকটা জাম, ওর জন্য আর নতুন গাড়ি তো মনের মধ্যে একটা ভয় আলাদা রকম, তার জন্য বললাম দাদাকে একটু মানে আগে অব্দি পাস করে দিয়ে আসতে, তারপরে আমি নিয়েই চলে যাবো বাড়িতে।
এখানে যেহেতু একটু জ্যাম বেশি,
তো চলো এখন মা বোন টোন সবাই বসে পড়েছে, আমিও বসে পড়ি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমি যখন চালাবো তখন তোমাদের সাথে কথা হবে।
একবার দেখিয়েছি তুই যখন এখান থেকে নামাচ্ছিলি।
হ্যাঁ তো ফাইনালি এখন নতুন গাড়িতে তেল ভরবো, ওর জন্য দাঁড়িয়ে পড়েছি। তাই তো বোন কতটা খুশি, তেল ভরবি?
আমি তেল ভরবো কি, আমি গাড়ি নিয়ে যাবি, অনেক অনেক খুশি।
হ্যাঁ তো মা এদিকে মার ইসমাইলি আলাদা। ও তো চলো এখন আমরা আমাদের গাড়ি নিয়ে চালাচ্ছে, আর মিন্টু দা এদিকে গাড়ি চালাচ্ছে।
सही में भैया मैंने कभी सोचा नहीं तो मैं गाल लूंगी, कभी नहीं सोचा मैंने, ये मेरे सोच के ऊपर हो गया।
তো চলো এদিকে তেল টেল ভরে নি, ফুল ট্যাঙ্কি করে নি একবারে। তো তারপর তোমাদের সাথে কথা হচ্ছে বেরিয়ে।
कश्मीर जाऊंगी वो।
চল গাড়ি নিয়ে টিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। আর গাড়িটা দুঃখের বিষয় বাড়িতে আনিনি, যেহেতু দাদু বাড়ির সামনে রেখে এসেছি। কালকে যাবো বড় মায়ের ওখানে পুজো দিতে, তারপরে অ্যাকচুয়ালি আমাদের পাড়ায় ঢোকাবো। তা পাড়ায় ঢোকাবো বলতে কি সকালবেলায় গাড়িটা আমাদের পাড়ায় নিয়ে আসবো, যেহেতু কালকে যাবো আমরা বড় মায়ের ওখানে গাড়ি নিয়ে পুজো দিতে। আর প্রচণ্ড খিদে লেগে গেছে, যেই সকালবেলা খেয়ে গেছি এখনও অবধি খাওয়া দাওয়া হয়নি। তো আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছি, তো এখন খাওয়া দাওয়া করবো। তো আর কি বলবো তোমাদের, এই ভিডিওটা এখানে শেষ করছি। তুই কিছু বলতে চাস?
I am too happy.
খিদে লেগে গেছে, কিন্তু এই হাসির কারণে খিদেটার আজকে খিদে লাগেনি, না হলে যে কি খিদে লাগে সেটা আমিই জানি।
হ্যাঁ, খিদে লেগেছে।
তো চলো আর কি বলবো, এখন খাওয়া দাওয়া করে নি। তো টাটা, বাই বাই। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট আর পেজটাকে ফলো করে নিও। তো চলো।